আজকেই চলে যাচ্ছি?
হ্যাঁ স্যার।
কি করবি বল, এই সাহেবনগরের সবাই জানে তোর কোনো দোষ নাই, কিন্তু প্রধানের সামনে কেউ মুখ খুলবে না। আজ তুই দোষ না করেও দোষী। কোথায় যাবি কিছু ভাবলি?
না স্যার, জানিনি কোথায় যাব। আমার আর পড়াশোনা করা হইল না স্যার।
কাঁদিস না, সব হবে। এই নে ধর, এটা তো ট্রান্সফার সার্টিফিকেট। নবগ্রামে আমার মামার বাড়ি, তুই আমার মামার বাড়ি যা।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না, আমি ফোন করেছিলাম, সব কথা হয়ে গেছে। ওখান থেকেই তুই পড়াশোনা কমপ্লিট করবি।
স্যার।
আরে আরে।